মিরপুর শেরেবাংলা জাতীয় ক্রিকেট স্টেডিয়ামে 14 মাস পর ফিরল আন্তর্জাতিক ক্রিকেট টি-20। আর সেই ফেরার দিনে রঙিন করে তুলল পারভেজ হাসান ইমন ও তাওহিদ হৃদয়। প্রথম টি-20তে দুর্দান্ত বোলিংয়ের পর ব্যাটিংও সফল বাংলাদেশ টিম। পাকিস্তানকে 7 উইকেটে হারিয়েছে লিটন দাসের নেতৃত্বাধীন বাংলাদেশ টি-20 দল। 111 রানের সহজ লক্ষ্য তাড়া করতে নেমে শুরুটা অবশ্য মোটেও স্বস্তি ছিল না টাইগারদের। ইনিংসের তৃতীয় ও চতুর্থ ওভারে আউট হয়ে যান দুই ওপেনার তানজিদ তামিম ও অধিনায়ক লিটন কুমার দাস। দুজনেই ফিরেছেন 1 রান করে। এতে 7 রানে 2 উইকেট হারিয়ে চাপে পড়ে যায় বাংলাদেশ। তবে সে চাপ কাঁধে নিয়ে দলকে জয়ের দিয়ে এগিয়ে নিয়ে যায় ইমন ও হৃদয়। তৃতীয় উইকেটে 73 রানের একটি দুর্দান্ত জুটি করলে ভিত মজবুত করেন তারা। আক্রমণাত্মক ব্যাটিংয়ে প্রতিপক্ষকে চাপে রাখেন দুইজনই। ইমন 34 বলে তুলে নেন ক্যারিয়ারের প্রথম আন্তর্জাতিক 50। শেষ পর্যন্ত তিনি থাকেন অপরাজিত 39 বলে 3 4 ও 5 ছক্কায় 56 রানে। হৃদয় করেন 36 রান। হৃদয়ের বিদায়ের পর থেকে মাত্র 30 রান দূরে ছিল বাংলাদেশ। বাকি কাজটা সহজেই সারেন ইমন ও জাকের আলী অনিক। অনিক অপরাজিত 10 বলে 15 রান করে শেষ পর্যন্ত 7 উইকেটে ও 27 বল হাতে রেখে ম্যাচ জিতে যায় বাংলাদেশ। এর আগে টস জিতে ব্যাটিংয়ে নামে বাংলাদেশ। শুরু থেকেই পাকিস্তানকে চাপে রাখে। ইনিংসের শুরুতে তাসকিন আহমেদের হাতে জীবন পেলেও ফাকার জামান ছাড়া কেউই উইকেট বাঁচাতে পারেনি। মাত্র 41 রানের মধ্যেই পড়ে যায় 4টি উইকেট। সায়েম আইয়ুব, মোহাম্মদ হারিস, আগা সালমান ও হাসান নওয়াজ দ্রুতই ফিরেছেন। রান আউটে কাটা পড়েন মোহাম্মদ নওয়াজ। এক প্রান্তে আগলে রাখার চেষ্টা করেন ফাকার জামান। 4 রানে জীবন পাওয়া এই বাঁহাতি ওপেনার 34 বলে 44 রান করেন। তবে তিনিও শেষ পর্যন্ত রান আউটে ফিরে যায়। শেষের দিকে খুরদিল শাহ ও আব্বাস আফ্রিদি ব্যাটে কিছুটা লড়াই আসে। খুরদিল 18 রান করেন এবং আব্বাস 22 রান করেন। তাতে করে দলকে রক্ষা করা যায়নি। নির্ধারিত 20 ওভারে পাকিস্তানের সংগ্রহ হয়ে দাঁড়ায় 110 রান। এখন দেখার বিষয় বাংলাদেশ কি পরবর্তী দুই টি-20 জিততে পারে কিনা। এই জয়ের মাধ্যমে 3 ম্যাচের টি-20 সিরিজে বাংলাদেশ ইতিমধ্যে 1-0 ব্যবধানে এগিয়ে গিয়েছে। নিউজ ডেস্ক, খবরের কাগজ।
খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।